যাদের বাসায় বাচ্চা আছে তাদের বাসায় কিন্তু বাচ্চারা পুডিং খেতে খুবই পছন্দ করে। তো আজকে চাইলে এভাবে করে কিন্তু খুব সহজে পুডিং বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। এখানে আমি পুডিং তৈরি করার জন্য অল্প পরিমাণ চিনি একটু দিয়ে হালকা পানি দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব। যখন এভাবে একটু ক্যারামেল হতে শুরু করবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, না হয় ক্যারামেলটা পুড়ে যাবে। পুড়ে গেলে পুডিংটা খেতে একদম বাজে লাগবে। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি একটি মোল্ডের মধ্যে এই ক্যারামেলটা ঢেলে দিব। ঢেলে একটু সেট করে নিতে হবে। যে চারপাশে ঘুরিয়ে এই ক্যারামেলটাকে একটু সেট করে নিতে হবে। যে আমার হয়ে গেল, এটা আমি এক পাশে রেখে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি এখন দুই পিস পাউরুটি। পাউরুটিগুলো এভাবে করে ছোট ছোট করে পিস করে ছিঁড়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে আমি দুইটা ডিম অ্যাড করে দিব। আমি এখানে দুই পিস পাউরুটির জন্য দুটো ডিম দিয়ে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 কাপের চেয়ে একটু বেশি দুধ দিয়ে দিব। দুধটা আমি প্রথমে একটু ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি, তবে এখানে গরম দুধ দেওয়া যাবে না, দুধটা ঠান্ডা করে তারপরে দিতে হবে। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ vanilla essence. Vanilla essence দিলে যে ডিমের একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এখন সব কিছু আমি একটু ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড হয়ে গেলে এখন আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি মোল্ডের মধ্যে ছেঁকে মিশ্রণটা দিয়ে দিলাম। এখন অন্য একটি প্যানের মধ্যে একটা উপরে টিস্যু অথবা কাগজ যে কোনো কিছু দিয়ে মোল্ডটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে 20 মিনিটের মতো। এই যে ফিরে আসলাম 20 মিনিট পর। যে আমার পুডিংটা কিন্তু একদম তৈরি। এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তো আজকের এই পুডিংয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রেসিপিতে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এভাবে চাইলে চটপট কিন্তু বাচ্চাদেরকে এই পুডিংটা বাসায় তৈরি করে দিতে পারেন খুব সহজে। বাচ্চারা কিন্তু খুবই পুডিং খেতে পছন্দ করে। তো হাতের কাছে অল্প কিছু পরিমাণ উপকরণ থাকলেই কিন্তু এই পুডিংটা তৈরি করা যায় খুব সহজে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটু শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আজকে এই পর্যন্ত।